দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের সাগরকন্যা খ্যাত কুয়াকাটাতে। আমরা খুব ভোরেই এখানে পৌঁছে গিয়েছি, প্রায় সাড়ে চারটার দিকে পৌঁছে গিয়েছি। তো আমরা এই মুহূর্তে এখন সূর্য উদয় যেটা, সেটা দেখার জন্য আমরা এখন সবাই এখানে অবস্থান করছি। আমরা আপনাদেরকে একটু দেখাবো দর্শক, এই মুহূর্তে যারা আমাদের সাথে রয়েছেন দেখতে পাচ্ছেন যে এখন এই মুহূর্তে কিন্তু সূর্য উদয় দেখার জন্য অনেক মানুষ কিন্তু, পর্যটক কিন্তু এখানে রয়েছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই যে কুয়াকাটা যে সমুদ্র সৈকত, সেখানে বড় বড় ট্রলারে করে কিন্তু যারা মাছ ধরে তারা চলে যাচ্ছে এবং ঠিক এই জায়গা দিয়েই কিন্তু এখন সূর্য উদয় হবে, সেটি দেখার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পর্যটক রয়েছে। আমরা আমরা এসেছিলাম সপরিবারে। আমরা যদি একটু দেখাই যে একটু একটু সবাই মা কই আসো, হ্যাঁ এই যে আসেন, একটু আসেন। আমরা হ্যাঁ আমরা সবাই রয়েছি, জিম রয়েছে, অলিন রয়েছে, মুন্নি সামনে আয়, আপা সামনে দাঁড়াও, এই যে মা সামনে আসো, সামনে চলে আসো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা একেবারে সব পরিবারের সূর্য উদয় দেখার জন্য চলে এসেছি। সবাই এখন দাঁড়িয়ে আছে এই মুহূর্তে এবং এখানে কিন্তু শত শত পর্যটকও রয়েছে। আমরা একটু প্রথমে একটু কথা বল কার সাথে, অলিনের সাথে। অলিন, কেমন লাগছে এই মুহূর্তে বলো?
খুব ভালো।
মানে কি দেখতে এসেছো?
সূর্যোদয়।
হ্যাঁ সূর্যোদয়। এবার আমরা একটু জিমের কথা শুনি। দেখি মা আপনার কি অবস্থা? আপনি তো খুব টায়ার্ড ছিলেন, হ্যাঁ হ্যাঁ কেমন লাগতেছে?
বলেন যে ভালো আছি, ভালো লাগতেছে, বলেন বলেন ওদিক তাকা বলেন।
হ্যাঁ কেমন লাগতেছে বলেন?
আছি ভালো।
আ ভালো আছে, হ্যাঁ এখন ভালো আছে। জিমির কি অবস্থা?
আলহামদুলিল্লাহ চমৎকার।
হ্যাঁ একটু জোরে বলেন, বলেন।
আলহামদুলিল্লাহ চমৎকার।
চমৎকার। হ্যাঁ এবার বলেন আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্রের ঢেউ, প্লাস সূর্যোদয় দেখবো আমরা এখন।
আচ্ছা এবার আপনার কি অবস্থা বলেন।
আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর লাগতেছে দেখে।
আচ্ছা গুড। হ্যাঁ এইবার আমরা যিনি আসলে সমুদ্র দেখে প্রচুর ভয় পায় তিনি আর জীবনেও আসবেন না, বলেন কি অবস্থা আপনার?
অবস্থা ভালোই লাগছে, কিন্তু এরকম নদীর কূলে আমাদের বাসা।
নদীর সমুদ্র। দর্শক দর্শক আসলে আসলে যারা এসেছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটক এসেছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু সূর্য উদয় হবে। আমরা সেটা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সবাই অপেক্ষা করছে এবং সবাই কিন্তু তাদের মোবাইলে এটি এই স্মৃতিটাকে তুলে ধরে রাখার জন্য তারা সবাই ব্যস্ত রয়েছে। আমরা আজকে সারা দিন এবং আরো দুই তিন দিন আমরা এখানে থাকবো।
এই যে পেঁচা একটা ছবি তুলে।
হ্যাঁ আমরা তুলবো। এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক শিক্ষার্থী। কেমন লাগছে বলো?
স্যার আমাদের অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা গুড, ধন্যবাদ। অনেকেই এখানে এসেছে। আমরা আজকে আজকে এবং আগামীকাল দুই দিনে আমরা এখানে কাটাবো। আমরা সপরিবারে এখানে আছি আছে। আমরা আমরা আপনাদেরকে আরো অন্যান্য জায়গাগুলোতে একটু আমরা নিয়ে যাব, আমরা আরো অন্য জায়গাতে আপনাদেরকে নিয়ে যাব। দর্শক আমরা এখন ঠিক একটু পরে আপনাদেরকে সূর্য যে উদয় হবে সেইটি আমরা দেখাবো এর পরের কোনো ভিডিও। আপাতত আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।